আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখুন, এখানে অনেকগুলো হর্ন রাখা আছে। এই হর্নগুলোর ভিতরে কোনটা ভালো কোনটা খারাপ সেটা কিন্তু আমিও জানি না এবং আপনিও জানেন না। এই হর্নগুলো সাধারণত কী হয়, বাইকে লাগানোর পরে আমরা না বাজলে কোনো কারণে সাধারণত ব্যাটারি দিয়ে চেক করে ফেলে দিই। তো এই ফেলে দেওয়ার আগে এটাকে কয়েল থাকে, হর্নের ভিতরে কয়েল সিস্টেম থাকে। এই কয়েলগুলোকে চেক করে দেখবো যে হর্নটা ভালো আছে খারাপ আছে কিনা, বা টিউনিং করলে প্রপার হবে কিনা, ঠিক আছে কিনা, সেইটা আজকে দেখবো। এই হর্নগুলো আমার ফেলে দেওয়া হর্ন, এই হর্নগুলোকে নিয়ে টেস্ট করে দেখবো, মিটার দিয়ে চেক করে দেখবো যে মাপে, ওমসের মাপে, রিডিংয়ের মাপে শো করতেছে কিনা, এবং চেক করার পরে আবার ব্যাটারি দিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো যে মিটার ভুল দেখাচ্ছে কিনা বা মিটারে ঠিক দেখাচ্ছে কিনা, টিউনিং করলে হবে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো, বাজে কিনা। তো চলুন দেরি না করে ফটাফট ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, চারটা হর্ন এখানে রাখা আছে। এই চারটা হর্নে আমি ওমসের মাপ দিয়ে চেক করবো একটা একটা করে, স্টেপ বাই স্টেপ। এই দেখুন জ্যাক রেখেছি, একটা একটা জ্যাক খুলে একটা একটা লাগিয়ে আমি চেক করবো কোনটা ভালো কোনটা খারাপ। যেটা ভালো সেটা রাখবো, যেটা খারাপ সেটা ফেলে দিব, এবং যেটা ভালো থাকবে মিটারে শো করবে সেটা আমি বাইকে, এই যে বাইক রাখা আছে, বাইকে ব্যাটারি থেকে আমি চেক করে দেখবো বাজতেছে কিনা। ক্লিয়ার? তো এই হর্নগুলো সাধারণত চেক করার জন্য এখানে কিছু ওয়ান টাইম আছে এবং কিছু হর্ন থাকে যেগুলো রিপেয়ার করার সিস্টেম থাকে, বাট এগুলো এখানে বেশিরভাগ হর্ন যেগুলো আছে এগুলো এই চারটা হর্ন, চারটা হর্ন কিন্তু ওয়ান টাইম হর্ন, এগুলো বাস্তনা বিধায় কিন্তু ফেলে দেওয়া হয়েছে। এখন আমি মিটার দিয়ে এটাকে চেক করব। তো মিটার দিয়ে যদি আপনি চেক করতে চান বা চেক করতে হলে মিটারটাকে কোথায় সেট করতে হবে সেটা কিন্তু আগে আমাদের জানতে হবে। তো দেখুন এখানে খেয়াল করুন, আমি সবসময় কিন্তু আমি যেহেতু মাল্টিমিটার এইটাই ব্যবহার করি, আমি এইটা দিয়েই কিন্তু আপনাদেরকে দেখাই সবসময়। এখানে একটু খেয়াল করুন, কাছে থেকে যদি দেখাই, এই যে এখানে একটু খেয়াল করুন, two hundred, only two hundred ohms লেখা, এই যে দেখুন, মানে দুইশো ওমস, এই যে এই যে দেখুন, এই যে এই ঠিক এই জায়গাটা, এই যে দুইশো ওমস। হ্যাঁ, এই যে লাল ঘরটা দেখা যাচ্ছে স্পিকার মোড, এটার পাশে এই যে টু হান্ড্রেড ওমস লেখা আছে। আমি একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে আবারও একটু দেখাই। এখন আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এই যে টু হান্ড্রেড, হ্যাঁ এই যে দেখুন, এই যে two hundred, only two hundred, দুইশো ওমসে। এইখানে এখন আমি মিটারটাকে ঘুরিয়ে সেট করবো। এই যে দেখুন, এই যে ঘুরিয়ে নিয়ে আসলাম, এই যে সেট করলাম, ক্লিয়ার। সেট যে করলাম সেটাও দেখা, এই যে দেখুন তীরের মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে তীরের মাথা টু হান্ড্রেড ওমসে সেট করা আছে। এখন আমি এইটার সাথে, এই হর্নটার সাথে দুইটা তার আমি সেট করব, নেগেটিভ এবং পজিটিভ মিটারের। এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ বা লাল কালো এরকম কিছু নেই, আপনি দুইটা তারের সাথে দুইটা তার লাগিয়ে দিলেই হবে। তো আমি দুইটা তার লাগিয়ে দিই, সেট করি। এরপর একটু মিটারের দিকে আপনাদেরকে দেখাই কত রিডিং শো করতেছে কিনা। যদি এটাতে কোনো রেডিং শো করে, কোনো ওমসের মাপে যদি ভ্যালু এখানে শো করে, তাহলে বুঝবো এই হর্নটা ভালো আছে, আর যদি না করে তাহলে বুঝবো হর্নটা খারাপ আছে, এটা আর কখনো ঠিক হবে না। তো তাহলে আমি একটু মিটার তারটা সেট করি, এরপরে দেখি। মিটারের হর্নের সাথে জ্যাক লাগানো আছে এবং মিটারের সাথে তার এই যে দুইটা তার লাল কালো লাগিয়ে দিয়েছে। যে মনটা বলেছিলাম যে এখানে নেগেটিভ পজিটিভের কোনো প্রয়োজন নেই, লাইন লাগানো আছে ক্লিয়ার। এখন মিটারে যদি খেয়াল করি, এই যে দেখুন কত শো করতেছে, ফোর পয়েন্ট এইট কিন্তু আমার ভ্যালু শো করতেছে, কত? Four point eight. তার মানে হচ্ছে এইটার ভিতরে যে কয়েলটা আছে এই কয়েলটা এখনও ভালো আছে, কয়েলটা ঠিক আছে, যার কারণে হচ্ছে আমার এখানে four point eight reading show করতেছে। এখন যদি এটা আমি ব্যাটারি কানেকশন দেই তাহলে এই হর্নটা আমার বাজবে। তো এটা এভাবেই থাকবে, আমি বাকি তিনটা চেক করব, তারপরে আমি কিন্তু ব্যাটারিতে সেট করে সরাসরি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব যে আসলে মিটার ভুল বলতেছে কিনা বা ঠিক বলতেছে কিনা। ক্লিয়ার? যেহেতু ফোর পয়েন্ট এইট ওমস কোথায় সেট করেছি, টু হান্ড্রেড ওমস, খেয়াল রাখবেন টু হান্ড্রেড ওমসে মিটারটে সেট করে নিতে হবে। তো এটা কিন্তু আমাদের হর্ন ভালো আছে। তো আমি বাকি তিনটার ভিতর দেখি কোনটা খারাপ আছে কোনটা ভালো আছে। ক্লিয়ার? এইটা কিন্তু আমার চেক করা হয়ে গেছে, এই তিনটা বাকি আছে। তো এইটাতে যখন আমি সেট করলাম, খেয়াল করুন তার শুধু জ্যাকটা এটা থেকে খুলে এটাতে সেট করে দিয়েছি। এই যে দেখুন তার লাগানো আছে এখানে, তার কিন্তু এই দুইটা আলাদা আলাদা, খেয়াল রাখবেন দুইটা যাতে একসাথে লেগে না থাকে সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে, আলাদা আলাদা। মিটারের দিকে খেয়াল করুন, এই যে দেখুন কত শো করতেছে, একশো পাঁচ পয়েন্ট নয় সাত, এইভাবে আপ ডাউন করতেছে। তার মানে এইটার কয়েলও কিন্তু ভালো আছে, তো এটার কয়েলও কিন্তু ভালো আছে, হ্যাঁ, কিন্তু এইটার ওমসের মাপের রেডিংটা কিন্তু আমার একশো চার পাঁচ দেখাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো রেডিং এইটার একটু হাই আছে, হাই থাকলে কোনো অসুবিধা নেই, যে হাই থাকলে এইটা বেশি ভালো বা এটা বেশি খারাপ এরকমটা না, রেডিং বেশি কম আসতে পারে, কারণ যেহেতু কয়েল সিস্টেম, তো কয়েল ওমসের মাপে রেডিং কম বেশি থাকলে সেক্ষেত্রে এক একটা হর্নের কয়েলের কিন্তু এক একটা মাপ, তো সেক্ষেত্রে কম বেশি থাকলে রেডিং আপ ডাউন বা কম বেশি কিন্তু হতে পারে, এটা কোনো সমস্যা না। তো এখানে কিন্তু আমার এটা ভালো আছে, যেহেতু আমার রেডিং কিন্তু শো করতেছে কোথায় টু হান্ড্রেড ওমস, এই যে খেয়াল করুন টু হান্ড্রেড ওমস, এই যে ক্লিয়ার। তো দুইটা কিন্তু আমাদের চেক করেছে, বাকি দুইটা আছে, যেহেতু এই দুইটা কিন্তু আমার ভালো আছে, আমি এই দুইটা চেক করে দেখবো ব্যাটারিতে। এই দুইটা আমি দেখি এখানে দুইটা ভালো আছে না খারাপ আছে, আমি একটু সেট করে চেক করি। তো খেয়াল করুন এখানে এই পাশেরটাতে আমি দুইটা তার কিন্তু আমি লাগিয়ে দিয়েছি দুই পাশে, এবং তারটা এই দিক থেকে নিয়েছি। এই যে দেখুন এই দুইটাই বাকি আছে, এই দুইটা কিন্তু আমার চেক করা অলরেডি শেষ। তো এইখানে এটাতে সেট করার পরে মিটারে খেয়াল করুন, দেখুন মিটারে এখানে কিন্তু কোনো রকম কোনো রেডিং শো করতেছে না, ওমসের মাপে কোনো ভ্যালু কিন্তু এখানে শো করতেছে না। তার মানে হচ্ছে যে আমার এই যে হর্নটা আছে এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে। যদি এটা ভালো থাকতো তাহলে কিন্তু আমার এখানে ভ্যালু শো করতো, সেটা ফোর পয়েন্ট থ্রি হোক অথবা একশো পাঁচ পয়েন্ট নয়, যেটাই হোক একটা ভ্যালু কিন্তু আসতো। যেহেতু এখানে কোনো ভ্যালু আসতেছে না, এখানে কিন্তু লাইন কানেকশন করা আছে, যে জয়েন্টগুলো সেটাও কিন্তু প্রপার ঠিক আছে, আমি চেক করে দেখেছি, এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। তার মানে এই হর্নটা খারাপ আছে, এটা আমরা ব্যাটারি দিয়ে চেক করে দেখবো মিটার কি বলতেছে যে খারাপ আছে। তো ব্যাটারিতে দেখবো যে খারাপ আছে নাকি ভালো আছে, সেটাও আমরা একটু চেক করে দেখবো। এখানে আরও অনেকগুলো হর্ন রাখা আছে, এগুলো আমি আলাদা স্টেপ বাই স্টেপ চেক করে দেখবো, কিন্তু এখন যেটা নিয়েছি সেগুলো আপনাদেরকে একটু দেখাই।
তো এইটাতে আমি এখন কানেক্ট করে দেখি এইটা ভালো আছে কিনা খারাপ আছে, সেটা কানেক্ট করে দেখি। এরপরে ব্যাটারি টেস্টিংয়ে আমরা যাব সরাসরি। দুই তিনটা চেক করা শেষ, এইটাতে আমি কানেক্ট করেছি, জ্যাক লাগিয়ে দিয়েছি। যে খেয়াল করুন এখানে জ্যাক যাতে আমার যেহেতু জয়েন্ট করা, তো যাতে না লাগে আমি সরিয়ে রেখেছি। এখানে ক্লিয়ার মিটার দিকে খেয়াল করুন কত আছে, ওয়ান পয়েন্ট থ্রি। দেখুন হর্ন যত বড় তত ওমসের মাপে রেডিং কিন্তু কম আসতেছে। একটু একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যদি খেয়াল না করে থাকেন ভিডিওটা টেনে আবারও দেখবেন। যখন এই ছোটো হর্নটা চেক করলাম ওমসের মাপে একশো পাঁচের নয়, পাঁচ পয়েন্ট নয়, আবার এটাতে কিন্তু ফোর পয়েন্ট বা নাইন ফাইভ এরকম ছিল। এটাতে দেখুন ওয়ান পয়েন্ট থ্রি, কারণ এটা হর্ন বড়। আমি যেমনটা বললাম যে কয়েলের মাপে কয়েল বেশি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু রেডিং আপ ডাউন করতে পারে, উনিশ বিশ হতে পারে। সেটা কিন্তু আমাদের মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে যে কানেকশন লাইনটা ভালো আছে কিনা, কয়েলটা ঠিক আছে কিনা। তো যেহেতু আমার এখানে ওয়ান পয়েন্ট থ্রি রেডিং কিন্তু শো করতেছে, তার মানে এই হর্নটাও আমাদের ভালো আছে। মিটার বলতেছে, এটা কিন্তু আমি বলতেছি না। এখন সরাসরি চারটা হর্নই আমি এখানে রাখা আছে আলাদাভাবে, চারটা হর্ন ব্যাটারিতে লাগিয়ে আমি একটু চেক করে দেখব যে এই তিনটা ভালো আছে, এইটা খারাপ আছে। একটু খেয়াল করে রাখুন কোনটা ক্লামটা একটু বাঁকা আছে, এই যে দেখুন ক্লামটা বাঁকা, বাকিগুলো এটাতে ক্লাম সোজা, এটার ক্লামটাও কিন্তু সোজা আছে, ওইটার ক্লামটা একটু বাঁকা আছে, আর এটাতে কিন্তু কোনো ক্লাম নেই। মানে এই তিনটা ভালো আছে, যেটা ক্লাম বাঁকা এইটা কিন্তু খারাপ আছে। এটা আপনাদেরকে ধরিয়ে দিলাম, কারণ মিক্স হয়ে গেলে বলবেন যে অনেক সময় আমি চেঞ্জ করে ফেলেছি। একদম সরাসরি খেয়াল রাখবেন, এই দেখুন ক্লাম বাঁকা। তো এই তিন চারটাই এখন একটু ব্যাটারি দিয়ে টেস্ট করে দেখি ভালো আছে নাকি খারাপ আছে, মিটার ভুল বলতেছে নাকি মিটার ঠিক আছে বা হর্ন ঠিক আছে কিনা, সেটা একটু চলেন ব্যাটারি থেকে চেক করে আমরা দেখি। খেয়াল করুন তিনটা হর্ন কিন্তু এখানে রাখা আছে, একটা হর্ন আমি লাইন কানেকশন করেছি, এটা বডি আর্থ এখানে ব্যাটারির সাথে দিয়ে দিয়েছি, এই যে দেখুন সেট করে দিয়েছি। হর্নের দুইটার সাথে দুইটা কিন্তু এই যে লাগানো আছে, এই যে খেয়াল করুন লাগানো আছে জ্যাক। এইটা আমি যখন পজিটিভে ধরবো তখন দেখবো, কারণ মিটারে কিন্তু এটা ভালো দেখিয়েছে, এইটাও ভালো দেখিয়েছে, এইটাও ভালো দেখিয়েছে। যেটা ক্লাম বাঁকা এই যে আলাদা রাখা আছে, ঠিক এইভাবে এইভাবে ছিল, এইটা ক্লামটা বাঁকা, এটা খারাপ আছে। তো আমি এই তিন দুইটা আগে টেস্ট করি তিনটা, তারপরে এই খারাপটা দেখবো এটা বাজতেছে কিনা। তো দেখুন এখানে যখন আমি ধরবো মিটার যেহেতু রেখেছে, দেখুন হর্ন কয়েল ভালো আছে দেখাচ্ছে, মানে বাজার কথা বাজবে, বাট সাউন্ডের যে কোয়ালিটিটা সেইটা কিন্তু টিউনিং করে সেট করতে হবে, এটা মাথায় রাখবেন আপনারা। কয়েল ভালো আছে মানে হর্ন ভালো আছে, সাউন্ডটাকে ঠিক করার জন্য টিউনিং করতে হবে। তো বাজতেছে কিনা সেইটা আমি একটু শিওর হই, যেহেতু ঝুলানো আছে। এই যে দেখুন আমি এইখানে ধরলাম, এই যে খেয়াল করুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে খেয়াল করুন সাউন্ড, এই যে। তো এখন হচ্ছে যে এই এটার সাউন্ডটাকে টিউনিং করে সেট করতে হবে, কিন্তু হর্ন আমাদের ভালো আছে। তো এখন বাকি যে এইখানে দুইটা আছে, এই দুইটা আমরা একটু টেস্ট করে দেখি বাজে কিনা। এইটা টেস্ট করেছি, এখানে রাখলাম, এইটা টেস্ট করব, আর এইটা লাগানো আছে, এইটাকে আমরা একটু তার চেক করে দেখি বাজে কিনা। এই যে দেখুন, যেহেতু মিটার কিন্তু বলেছে এটা ভালো আছে, এই দেখুন, হর্ন কিন্তু ক্লিয়ার বাজতেছে, তার মানে হর্ন ভালো আছে। এখন জাস্ট টিউনিং করতে হবে, টিউনিং করলে সাউন্ডটা একদম একুরেট চলে আসবে, যতটুকু আসে চলার মতো কিন্তু হয়ে যাবে ক্লিয়ার। এখন এইটা বাকি আছে, এইটা আমি একটু চেক করে দেখি। তিনটা কিন্তু দেখেছিলাম, এটা ভালো আছে চেক করেছি, এইটা চেক করেছি, এইটা এখন চেক করবো। এটাকে খুলে এখানে রাখবো, এটাকে ওখানে লাগাবো, লাগিয়ে চেক করবো। আর এটা খারাপ আছে দেখিয়েছে, এটাকে পরে চেক করবো, আগে এটাকে চেক করে দেখি যে মিটার ঠিক বলেছে কিনা, সেটা একটু দেখে নিই। তো দেখুন এটার জ্যাকটা কানেক্ট করা শেষ, এই যে দেখুন লাগিয়ে দিয়েছি, এখানে দুইটা রাখা আছে, এই দুইটা কিন্তু আমাদের ভালো। এইটা যখন সেট করবো, এই যে দেখুন টাচ করবো, এই যে দেখুন, এই যে হর্ন কিন্তু ভালো আছে, বাজতেছে। তার মানে হচ্ছে হর্নের কয়েল ভালো আছে, হর্ন ভালো আছে, বাজতেছে। এখন জাস্ট টিউনিং করতে হবে। তো তিনটা আমাদের চেক করা শেষ, এক দুই তিন। এখন এইটাকে চেক করবো, এইটা যেহেতু মিটার দেখেছি এটা ভালো নেই, এটাকেও চেক করে দেখবো। তো এটাকে খুলে আমি ওটাকে সেট করে দেখাই আপনাদেরকে। তো দেখুন ফাইনালি তিনটা আমাদের চেক করা শেষ, ভালো আছে দেখালাম। এবং এখন হচ্ছে যেটা খারাপ দেখিয়েছিল মিটার, সেইটাকে আমি এখন লাইন কানেকশন করব। দেখুন এই যে খেয়াল করুন একটু ভালোভাবে কাছে থেকে, এই যে এই যে দেখুন চাপ দিয়ে ধরে রাখা, ব্যাটারির সাথে টাচ করলাম, এই যে দেখুন, এই যে চাপ দিয়ে ধরে রাখলাম, এই যে দেখুন কোনো রকম কোনো রেসপন্স কিন্তু নেই, বাজতেছে না। তার মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর মিটার যেটা দেখিয়েছিল যে এটা খারাপ আছে, ওমসের মাপে কোনো রিডিং শো করেনি, এখানেও কিন্তু কোনো রিডিং শো করেনি, হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে। এই দেখুন এই তিনটা কিন্তু আমাদের ভালো আছে, তিনটা টিউনিং করলে সাউন্ড একুরেট চলে আসবে, চলার মতো উপযোগী হয়ে যাবে। বাট এটা কিন্তু আর কাজ হবে না। এই যে দেখুন এটাকে কিন্তু রিপেয়ারও করা যায় না, এগুলো কিন্তু ওয়ান টাইম হর্ন। এই যে দেখুন, তো যে কোনো হর্ন কিন্তু বাইকের চেঞ্জ করার আগে অবশ্যই এভাবে আপনারা একটু চেক করে দেখবেন মিটার দিয়ে ভালো আছে কিনা, তারপরে চেঞ্জ করবেন। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।